প্রথম তালিকায় নাম বেরোয়নি দিলীপ ঘোষের, দ্বিতীয় তালিকায় নাম বেরোতেই একদম ঝোড়ো ব্যাটিং করছেন দিলীপ ঘোষ। বিজেপি নেতা মাঠে ময়দানে নেমে পড়েছেন প্রচারে, তার বিরুদ্ধে প্রার্থী আরেক ক্রিকেটার এবং প্রাতঃভ্রমণে বেরিয়েই একটা বিতর্কিত মন্তব্য করে ফেলেছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। কি বলেছেন তিনি শোনাবো।
দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
দিলীপ ঘোষের এই মন্তব্য রাজনৈতিক মহলে একদম হইচই ফেলে দিয়েছে। এই নিয়ে তৃণমূল মাঠে ময়দানে নেমে পড়েছে। তবে বিজেপির ক্ষেত্রে কি এই মন্তব্য অনুকূলে যাবে নাকি প্রতিকূলে? আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের সম্পাদক শঙ্খদীপ দাস, তাকে জিজ্ঞেস করবো এই যে একটা কু মন্তব্য বলা যেতে পারে দিলীপ ঘোষ করে ফেলেছেন, এই বিষয়টা নিয়ে কি কোথাও গিয়ে বিজেপির ভেতর অন্দরে কি আলোচনা হচ্ছে এবং তার সঙ্গে বিজেপির কি লাভ হতে পারে বা লোকসান হতে পারে?
দেখো, একটা বাক্য দিয়ে তো পুরো ভোটের ভাগ্য নির্ণয় কখনোই হয় না। তো কিন্তু প্রমোদ মহাজন একটা কথা বলতেন যে এমন নয় যে প্রতিটি বুলেটই প্রাণঘাতী হবে, কিন্তু প্রতিটা বুলেটই কিছু না কিছু ক্ষত তৈরি করে। এখন কথা হচ্ছে দিলীপ ঘোষ এই ধরনের কথা বলার জন্যই পরিচিত। একুশের নির্বাচনের আগেও আমরা দেখেছি যে উনি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এই ধরনের নানা কথা বলেছিলেন, বলেছেন উনি বারমুডা পরে প্রচারে বেরোতে পারেন ইত্যাদি ইত্যাদি। তা নিয়েও খুব প্রতিক্রিয়া হয়েছিল। তো আজকেও উনি একটা কথা বলেছেন। এখন আমি যতদূর জানি যে বিজেপি এটা নিয়ে খুব একটা খুশি নয়। মানে একুশের ভোটের পরে বিজেপি একখানা সমীক্ষা চালিয়েছিল এবং বিজেপি দেখে যে শহরাঞ্চলের যে ভোট এবং কলকাতা এবং সংলগ্ন এলাকার যে ভোট, সেখানে দিলীপ ঘোষের এই ধরনের কথাবার্তার একটা নেতিবাচক প্রভাব পড়ে। কারণ একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে তৃণমূল যখন প্রচার করেছিল যে বাংলার মেয়েকে চাই, সেই সময় দিলীপ ঘোষের একটা এই ধরনের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী দেশের, তার সম্পর্কে এই ধরনের কথা খুব একটা ভালোভাবে অনেকেই নেননি বলে বিজেপির সমীক্ষাতে ধরা পড়েছিল বলে আমার কাছে খবর। এখন দেখো যে তৃণমূল তৃণমূলও কিন্তু এটার মধ্যে একটা অপরচুনিটি দেখছে। কারণ তৃণমূল দেখছে যে একুশের নির্বাচনে দিলীপ ঘোষ যে কথাগুলো বলেছিলেন তার ফলে তো আমরা একটা রেজাল্ট পেয়েছি এবং মহিলারা ভালো করে নেননি।
হুম
ফলে আজকে দিলীপ ঘোষ যেটা বলেছেন সঙ্গে সঙ্গে তুমি দেখবে যে কুণাল ঘোষ, শশী পাঁজা, কীর্তি আজাদ সবাই মিলে হৈ হৈ করে নেমে পড়েছেন এবং বিজেপি নির্বাচন কমিশনও নালিশ করবে, কারণ এই সরি তৃণমূল নির্বাচন কমিশনে নালিশ করবে।
হুম
তার কারণ যে তৃণমূল মনে করছে যে দিলীপ ঘোষের এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে যে কথা, সেটা মহিলারা ভালোভাবে নেবেন না। তো এখন আমার দেখার যে বিজেপি দিলীপ ঘোষকে সতর্ক করে কিনা, কারণ আমি যতদূর জানি যে বিজেপিও চায় না যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এই ধরনের নেতিবাচক কথা ব্যবহার করা হোক। একটা একটা ছোট্ট জিনিস দিয়ে তোমরা সেটা বুঝতে পারবে, সেটা হচ্ছে দেখো দেখো একুশে নির্বাচনের <clears throat> ঠিক আগে বা যখন নির্বাচনের প্রচারের সময় নরেন্দ্র মোদী যখন কলকাতায় বা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় জনসভা করেছেন, তখন উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি, ও দিদি বলে বলতেন, সম্বোধন করতেন, এবং সেটা নিয়ে তখন ওই বিজেপি সবাই হাততালি পড়েছিল ঠিকই, কিন্তু পরবর্তীকালে দেখা যায় বা ধরে নেওয়া হয় যে সেটা খুব একটা ভালোভাবে বাংলার মানুষ নেয়নি।
হুম
এবং এইবার যে উনি পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই পাঁচখানা সভা করেছেন, তুমি দেখবে না যে direct reference to Mamata Bandyopadhyay একটাও আছে।
হুম
উনি মমতা বন্দ্যোপাধ্যায়, ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একটাও কোনো এমন কোনো কটাক্ষ বা তির্যক শব্দ এখনো পর্যন্ত ব্যবহার করেননি। আরো ইন্টারেস্টিং, কেন করছেন না? বিজেপি সন্দেশখালীর যে ঘটনা, সেই সন্দেশখালী ঘটনাটাকে সামনে রেখে বাংলার মহিলাদের মধ্যে একটা গ্রহণযোগ্যতা বাড়াতে চাইছে। কারণ বিজেপিও জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মহিলাদের মধ্যে একটা ভালো স্ট্রং একটা জনভিত্তি রয়েছে, তো সেটাকে যদি ভাঙতেই হয় তাহলে সন্দেশখালীর মতো একটা ঘটনা, সেটা একটা তাদের কাছে একটা হাতিয়ার হতে পারে।
হুম হুম
তো যখন একদিকে বাঙালি মহিলা ভোটারদের বিজেপি কাছে টানতে চাইছে, সেই সময় যখন দিলীপ ঘোষ এই যদি এই ধরনের কথা বলেন, আমার মনে হয় না যে বিজেপির কাছেও খুব একটা, মানে বিজেপির ওপরের তলায় নেতাদের কাছে খুব একটা অ্যাকসেপ্টেবল হবে, কারণ তারা পশ্চিমবঙ্গের মহিলাদের ভোট এবার আনতে চাইছে। তার জন্য একটা পুরো স্ট্র্যাটেজি দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদী কোনো ডাইরেক্ট রেফারেন্স মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলছেন না, মানে ডাইরেক্ট কোনো তির্যক বা কটাক্ষ করছেন না। ওইদিকে সন্দেশখালী ঘটনা, সন্দেশখালী এক নির্যাতিতাকে প্রার্থী করা হয়েছে। তো এই সবটার মধ্যে একটা ডিজাইন আছে, সেই ডিজাইনটা হচ্ছে বাংলার মহিলা ভোটকে কাছে টানা।
হুম
সেইখানে সেটার সঙ্গে দিলীপ ঘোষের এই মন্তব্য যাচ্ছে বলে আমার মনে হয় না। ফলে আমার মনে হয় যে যদি আমি যদি ভুল না করি, হয়তো দিলীপ ঘোষকে পার্টি থেকে এ ব্যাপারে সতর্ক করা হবে।
ধন্যবাদ। এই বিতর্কের জল কোন দিকে গড়ায়, তার প্রভাব ইতিবাচক হয় নাকি নেতিবাচক, সেদিকে থাকবে আমাদের নজর। আপনারাও দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।